হ্যালো ছোট্ট বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। আজকে নিয়ে এসেছি তোমাদের জন্য স্বরবর্ণ এবং ইংরেজি ও তার সাথে থাকছে উর্দু বর্ণমালা। তো পুরো ভিডিওটা দেখবে, কোনো জায়গায় স্কিপ করবে না। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক এবং সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকবে। একটি লাইক এবং সাবস্ক্রাইব করলে উৎসাহিত জাগে যে পরবর্তী ভিডিও বানান। তো চলো শুরু করা যাক। ওয়া, অয়ে অজগর আসছে তেরে। ওয়া বর্গীয় জ গ র অজগর, আ দন্তাস ছয় একার আসছে, তয় একার ডায়মন্ড র একার তেরে, অজগর আসছে তেরে। আ, আয়ে আমটি আমি খাবো পেরে। আ ম টয় হর্ষই আমটি, আ ময় হর্ষই আমি, খয়াকার ব খাবো, পয় একার ডায়মন্ড র একার পেরে, আমটি আমি খাবো পেরে। হর্ষই, হর্ষইতে ইঁদুর ছানা ভয়ে মরে। হর্ষই চন্দ্রবিন্দু দয় হর্ষ উ র ইঁদুর, ছয়াকার দন্তান্ন আকার ছানা, ভ অন্তস্থ একার ভয়ে, ম র একার মরে, ইঁদুর ছানা ভয়ে মরে। দীর্ঘ ই, দীর্ঘ ইতে ঈগল পাখি পাছে ধরে। দীর্ঘ ই গ ল ঈগল, পাকার ক্ষয় হস্যই পাখি, পাকার ছয় একার পাছে, ধ র একার ধরে, ঈগল পাখি পাছে ধরে। হর্ষ উ, হর্ষ উতে উট চলেছে মুখটি তুলে। হর্ষ উ ট উট, চ ল একার ছয় একার চলেছে, ময় হর্ষ উ খ টয় হর্ষ ই মুখটি, তয় হর্ষ উ ল একার তুলে, উট চলেছে মুখটি তুলে। দীর্ঘ উ, দীর্ঘ উটি আছে ঝুলে।
দয় দীর্ঘ ই ঘয় রেপ দীর্ঘ হর্ষ উ টয় হর্ষ ই উটি। আ ছয় একার আছে, ঝয় হর্ষ উ লয় একার ঝুলে, দীর্ঘ উটি আছে ঝুলে। রি, ঋষি মশাই বসেন পূজায়। রি মধ্যে শয় হর্ষ ই ঋষি, ম তাহলে বসে আকার হর্ষ ই মশাই, ব ছয় একার দন্তান্ন বসেন, পয়রি ব্রিজ আকার অন্তস্থ আ পূজায়, ঋষি মশাই বসেন পূজায়। লি, লিকার যেন ডিগবাজি খায়। লি আকার র লিকার অন্তস্থ জয় একার দন্তান্ন যেন, ডয় হর্ষই গ ডিগ বাকার বর্গী জয় হর্ষি বাজি ডিগবাজি খয়াকার হর্ষি খায়, লিকার যেন ডিগবাজি খায়। এ, এতে এক্কা গাড়ি খুব ছুটেছে। এ ক কয় আকার এক্কা, গয়াকার ডেবিট রয় হর্ষই গাড়ি, ক্ষয় হর্ষ উ ব খুব, ছয় হর্ষ উ টয় একার ছয় একার ছুটেছে, এক্কা গাড়ি খুব ছুটেছে। ওই, ওই দেখো ভাই চাঁদ উঠেছে। ওই দয়কার খ দেখো, ভয়াকার হর্ষই ভাই, চয়চন্দ্র আকার দয় চাঁদ, হর্ষ উ ঠয় একার ছয় একার উঠেছে, ওই দেখো ভাই চাঁদ উঠেছে। ও, ওতে ওল, ওল খেও না ধরবে গলা। ও ল ওল, ক্ষয় একার ও খেও, নয় আকারে না, ধ র বয় একার ধরবে, গ লয় আকার গলা, ওল খেও না ধরবে গলা। ঔ, ঔতে ঔষধ, ঔষধ খেতে মিছে বলা।
ঔ মধ্যাস্ব ধ ঔষধ, খয়েকার তো একার খেতে, ময়হস্যই ছয়কার মিছে, বলয়াকার বলা, ঔষধ খেতে মিছে বলা। A for Apple, অ্যাপেলের বাংলা অর্থ হলো apple. B for boy, boy মানে বালক। সি ফর কাউ, কাউ মানে গরু। ডি ফর ডগ, ডগের মানে হলো কুকুর। ই ফর ইয়ার, ইয়ারের বাংলা অর্থ হলো কান। এফ ফর ফ্ল্যাগ, ফ্ল্যাগের বাংলা অর্থ হলো পতাকা। জি ফর গার্ল, গার্লের বাংলা অর্থ হলো বালিকা। H for horse, হর্সের বাংলা অর্থ হলো ঘোড়া। I for ice cream, আইসক্রিমের বাংলা অর্থ হলো ice cream. G for jeep, জিপের বাংলা অর্থ হলো জিপ গাড়ি। কে ফর কিং, কিংয়ের বাংলা অর্থ হলো রাজা। এল ফর লায়ন, লায়নের বাংলা অর্থ হলো সিংহ। এম ফর ম্যাঙ্গো, ম্যাঙ্গোয়ের বাংলা অর্থ হলো আম। এন ফর নোজ, নোজের বাংলা অর্থ হলো নাক। ও ফর আউল, আউলের বাংলা অর্থ হলো পেঁচা। পি ফর প্যারট, প্যারটের বাংলা অর্থ হলো তোতা পাখি। কিউ ফর কুইল্ট, কুইল্টের বাংলা অর্থ হলো লেপ। আর ফর রোজ, রোজের বাংলা অর্থ হলো গোলাপ। এস ফর শিপ, শিপের বাংলা অর্থ হলো জাহাজ। টি ফর টাইগার, টাইগারের বাংলা অর্থ হলো বাঘ। You for umbrella, আমব্রেলার বাংলা অর্থ হলো ছাতা। You for violin, ভায়োলিনের বাংলা অর্থ হলো বেহালা। ডাব্লিউ ফর ওয়াচ, ওয়াচের বাংলা অর্থ হলো হাত ঘড়ি। এক্স ফর এক্সমাস, এক্সমাসের বাংলা অর্থ হলো বড়দিন। ওয়াই ফর ইয়ো, ইয়োর বাংলা অর্থ হলো হাত লাট্টু। জেড ফর জেব্রা, জেব্রার বাংলা অর্থ হলো জেব্রা।
আলিফ, বে, পে, তে, টে, সে, জিম, চে, হে, খে, দাল, ডাল, জাল, রে, রে, জে, জে, সিন, শিন, সুয়াদ, জোয়াদ, তোয়ে, জোয়ে, আইন, গাইন, ফে, কাপ, কাপ, গাপ, লাম, মিম, নুন, ওয়াও, হে, হামজা, ইয়া, ইয়ে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক এবং সাবস্ক্রাইব করবে। আজকের জন্য খোদা হাফেজ।